হুজুরও পারে, কারণ হুজুর ওই পরের মাদ্রাসায় কাম করে আছে, আবার কালকেই যাবে।
এগুলো বলা যাবে না।
যাই কও বাটি চলে যায় একল মনে খুব শান্তি আসি গেছে,
কি কও, ওইসব বাটির খাবার আসলে এগুলো
বলা যায় না।
আমার দুই সাল লাগবে রে, কাম এবারই হবে নি।
এই লাগাইলি কোন মিস্ত্রি?
এটা আমরা নিজেরাই পারি, এটা মিস্ত্রি লাগে নাকি?
বাসনা তো জবর সুন্দর গো।
ভীম আমার দোকানে আছে ষাট টাকা কিনা, আবার দশ টাকা বেশি।
এটি পনেরো টাকা, এটি দশ টাকা না।
না, এ দশ টাকা
কিছু কিছু জিনিস তার কাকা বেশি দাম নেয়।
আলাদা করে পেঁচালেন না আগে, আলাদা আলাদা করলাম, একটা একটা করে আগে পেঁচা, তারপরে একসাথে
না।
এই মাল কোন আনবো হুজুর?
মার দাও। ওই যে নিচে হাওয়া টানতেস তো,
কোন নিচে? এই নিচে না এই নিচে?
এই নিচে, হ্যাঁ হ্যাঁ ওইটি ওইটি ওইটি, হ্যাঁ হ্যাঁ একটু হাওয়া শোনেন, দেখেন কি অবস্থা।
এটি এই নিচে
বাবা পানি তোলো। আমার দুই সাল লাগবে রে, কাম এবারই হবে নি।
নরম করতে হবে আগে।
ভিজি থাওয়া দরকার হয় একটু।
এই লাগাইলি কোন মিস্ত্রি?
এটা আমরা নিজেরাই পারি, এটা মিস্ত্রি লাগে নাকি?
তুই নিজেরা লাগাইলি কত পানি লাগে
আমি নাপতেই পারি। হ্যাঁ
এই না আছে তো এই সরো।
মোটর লাগাইছে মেলা কটা লোক, হাফিজ ভাই আইছিলে, ইয়াসিন আইছিলে, তারপরে জনি আইছিলে, নয়ন আইছিলে,
মাসুদ ভালো পারে, ইয়াসিন তো ভালো পারে।
তো না না ছিলে
মেলা সময় ধরে কাজ করা লাগছে তো। ওই জহরে আইছি, আসরে গেছি।
একটু ফাঁক করতে হয়, একটু একটু প্রেশার কমলে।
হুজুরও পারে, কারণ হুজুর ওই পরের মাদ্রাসায় কাম করে আছে, আবার কালকেই যাবে।
এগুলো এগুলো বলা যাবে না। দেখো খালি দাওয়াত দিছে।
যাই কও বাটি চলে যায় একল মনে খুব শান্তি আসি গেছে,
কি কও, ওইসব বাটির খাবার আসলে এগুলো না, ওইসব বাটির খাবার আল্লাহ আল্লাহ রহমতে প্রতিদিন কামাই করে আল্লাহ দিলি পারে।
বলা যায় না। আর ভিডিও যা হয় হোক, সমস্যা কি? হ্যাঁ
ওইসব বাটির আর ওইসব কথা মনে থাকে না,
আর মনে থাকে তো ভুলে গেছি।
মনে পড়ে না। সালপালের সাথে করে খাই, এটি সবচেয়ে স্বাদ।
সাইফুল ভাই কি অবস্থা খাওয়ানির? খাওয়া শেষে যে খাচ্ছে না আর?
সবচেয়ে বড় সিকিউরিটি দিতে গিয়ে এটা মোটর দেয়, আমার মোটরগুলো আজ
দাও নিচে দাও, খায় নাকি দাও।
কোনো সমস্যা নেই। আমার মোটরটা একটা সেট করি।
এই সব গরু কালকে ঝাপা দেবা, মোটর আছে একবারে ঝাপা দিবা, এইটি ফুল একবারে পরিষ্কার করে দিবা, ঠিক আছে?
মানে ভিতরে পানি ঢোকা দিয়ে।
তোমার চৌকি ওই পাশ নিয়ে যাবা।